পরামর্শ চালাইতেছে, আল্লাহ রব্বুল আলামিন এক রাত্রে তাদের সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রের মুখে লাথি মেরে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এই জন্য যারা সৎ পথে চলবে, সত্যের পথে থাকবে, হারামকে হারাম মানবে, হালালকে হালাল মানবে, হককে হক বলবে, দুনিয়ার কোনো বাতিল, দুনিয়ার কোনো মুশরিক, দুনিয়ার কোনো ফাসিক, দুনিয়ার কোনো শয়তান তাদের কাছে তারা আসতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, যখন গুহার মধ্যে তারা প্রবেশ করলেন, তৎকালীন সময়ে আবু জাহেল ঘোষণা করছে, যারা মোহাম্মদকে ধরে দিবে, যারা মোহাম্মদকে ধরে দিবে তাকে একশত ওট হাদিয়া দেওয়া হবে, পুরস্কার ঘোষণা করছে। তৎকালীন সময়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের জমানায় এমন মানুষ ছিল, মরুভূমি দিয়ে যদি কোনো মানুষ হাইটা যাইত, আর একজন দেখা বলতে পারত এখান দিয়া কোন বংশের মানুষ হাইটা গেছে, নারী হাইটা গেছে না পুরুষ হাইটা গেছে, যুবক হাইটা গেছে না বৃদ্ধ হাইটা গেছে, মানুষগুলো এরকম ভাবে বলতে পারত। তৎকালীন সময়ে শত বিক্ষিত হওয়া মানুষগুলাও, এত বিচক্ষণ মানুষগুলাও ওই গুহার চতুর্দিক গিয়া ঘোরাফেরা করতেছে, কেউ ধারণাও করে না, চিন্তাও করে না গুহার মধ্যে দুইজন মানুষ আছে। জোরে বলেন আল্লাহু আকবার। আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেররা তো আমাদেরকে দেখা দেখা ফেলবে, কাফেররা যদি আমাদেরকে দেখা ফেলে তাহলে আমাদের রক্ষা নাই। ওই যে তাদের পা মোবারক দেখা যায়, তাদের মাথা দেখা যায়। আল্লাহর রাসূল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, আবু বকর, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানের কোনো কারণ নাই, এখানে আমি আর তুমি না, আমাদের সাথে আরেকজন আছে, তার নাম কি? আমাদের সাথে আরেকজন আছে, তার নাম হলো আল্লাহ। সুতরাং টেনশনের কোনো কারণ নাই, পেরেশানের কোনো কারণ নাই। সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর পয়গাম্বর হযরত আবু বকরের উরুর মধ্যে ঘুমায় গেছেন। হযরত আবু বকরের উরুর মধ্যে আল্লাহর পয়গাম্বর ঘুমায় গেছেন। ভাইরা আমার, নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা, আলেম ওলামাদের ভালোবাসা, হযরত ওলামা ইকরামদের ভালোবাসা দেখেন কিরকম। ভাইয়েরা আমার, ওই যে কিছুক্ষণ আগেই বললাম, এই গর্তের এই গুহার মধ্যে অনেকগুলা গর্ত ছিল। গর্তগুলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় দিয়া খাটাইলেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই গর্তগুলা একটা সাপ করেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। একটা সাপ দীর্ঘ পাঁচ শত বছর পর্যন্ত এই গুহার মধ্যে অপেক্ষা করছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কার জন্য অপেক্ষা করছে বলেন? নবীকে দেখার লাগে। কার জন্য? নবীকে দেখবার জন্য দীর্ঘ পাঁচ শত বছর পর্যন্ত এই গুহার মধ্যে অপেক্ষা করছেন। মোহতারাম হাজরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গুহার মধ্যে প্রবেশ করার পরে ঘুমাই গেলেন, এবার ওই সাপ তো বিভিন্ন গর্তের মুখ দিয়ে চাইতেছে মোহাম্মদকে দেখবে, কিন্তু কোথাও দিয়া মুখ বাহির করার সুযোগ নাই। যে একটা গর্ত বাকি ছিল, একটা গর্ত হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা মুবারকের যে মুড়ি বলি আমরা, এই মুড়ি দিয়া খাটাই রাখছে। সাপ না পাইরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পায়ের গোড়ালির মধ্যে দংশন করছে। ভাইয়েরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রক্ত মাংসের একজন মানুষ, বিষাক্ত সাপের সুবল খাইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুক ফাটিয়া কান্না আসতেছে, তারপরেও নবীকে ডাক দেয় না। এরকম অজরে বিষে ব্যথা বেদনা হয়ে গেছে, তারপরে পয়গাম্বরকে ডাক দেয় না, কারণ নবীর ঘুম ভাঙা যাবে না। নবীর ঘুম যদি ভেঙে যায়, নবী যদি কষ্ট পায়, তাহলে আমি আবু বকর ধ্বংস হয়ে যাব। অনেকক্ষণ পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঝিমঝিম করে কাঁদতেছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে এক ফোঁটা পানি কেমন করে জানি রাসূলুল্লাহর গাল মোবারকের মধ্যে পড়ে গেছে। আল্লাহর পয়গম্বর তো দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন লাফ দিয়ে উঠলেন। কি ব্যাপার? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বিষাক্ত মাখলুক মনে হয় আমাকে দংশন করছে, এই কারণে আমার পুরা দেহটা বিষাক্ত হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোড়ালির মধ্যে আল্লাহর পয়গাম্বরের মুখের লালা লাগাইতে দি ব্যথা সারতে দেরি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
অনেক লম্বা চড়া ঘটনা। আল্লাহর পয়গম্বর সাপটিকে ডাকলেন, সাপ তুমি আমার সামনে আসো, কি ব্যাপার, তুমি কি জন্য আবু বকরকে দংশন করলা? বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘ পাঁচশত বছর পর্যন্ত আমি আপনাকে দেখার জন্য এই গুহার মধ্যে অবস্থান করতেছি। আমি চতুর্দিক দিয়ে গর্ত করলাম, আমি আমার হাবিবকে সামনে দিয়া দেখব, আমি আমার হাবিবকে পিছন দিয়া দেখব, আমি আমার হাবিবকে ডান দিয়ে দেখব, আমি আমার হাবিবকে বাম দিয়া দেখব। ইয়া রাসূলুল্লাহ, আপনার ভালোবাসায় পড়িয়া, আপনার মহাব্বতে পড়িয়া আপনাকে দেখার জন্য আমি আবু বকরকে দংশন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সাপ এই কথা বলতে, আল্লাহর নবী গো, আমি ভালো কইরা জানি আমি যত বড় বিষাক্ত সাপ হই না কেন, আপনার মুখের লালা ওই জায়গার মধ্যে লাগাইতে দেরি, আমার বিষ ব্যথা দূর হইতে দেরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম দ্বীনকে জিন্দা করতে গিয়া, ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়া, কোরআন সুন্নাহর আদর্শ বাস্তবায়ন করতে গিয়া নিজের জন্মভূমি মক্কা থেকে মদিনায় হিজরত পর্যন্ত করছেন। মোহতারাম হাজিরিন, এই জন্য কেউ যদি ইসলামকে জিন্দা করতে যায়, দ্বীনকে প্রতিষ্ঠিত করতে যায়, নামাজ কায়েম করতে যায়, হক হকিয়ত প্রতিষ্ঠিত করতে যায়, তাহলে জেল জুলুমের শিকার হওয়া লাগবে, মান ইজ্জতের উপরে আঘাত আসবে, দেহের উপরে আঘাত আসবে, রিজিকের উপরে আঘাত আসবে। মোহতারাম হাজিরিন, আপনারা সবাই সচেতন মুসলমান। রিজিকের মালিককে জোরে বলেন, রিজিকের মালিক হলেন আল্লাহ। সাহাবায়ে কেরাম যখন নতুন নতুন ইসলাম গ্রহণ করেছিলেন, তাদের ব্যবসা বাণিজ্য, লেনদেন, আদান প্রদান সব কিছু বন্ধ হয়ে গেছিল, কিন্তু তাদেরকে খাওয়াইছেন কে? জোরে বলেন, তাদেরকে আল্লাহ পাক খাওয়াইছেন। শুধু খাওয়ানোই নাই, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমন জায়গায় পৌঁছে দিছেন, আমরা যখন সাহাবাই কেরামদের নাম নেই, তখন সাহাবাই কেরামের নাম নেওয়ার সাথে সাথে আমাদের জবান দিয়া অটোমেটিক আমাদের জবান দিয়া বের হয়ে আসে রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ রব্বুল আলামিন সাহাবাই কেরাম।